अभी माँ का पूजा होगा। এখন মায়ের পুজো হবে, আর আপনারা সঙ্গে থাকেন। মায়ের আজকে পুজো দেখতে পাচ্ছেন আমার কুচি কুচি মাকে। জানেন, এইখানে আমার অনেক স্মৃতি জোড়ানো, সত্যি কথা। এই মায়ের কাছে এসে এই মন্দিরের সাথে আমার অনেক স্মৃতি, অনেক কিছু জোড়ানো আছে। सही में यहाँ मेरा बहुत जीवन का पुरना पुरना मेरा जुड़ा हुआ है फ्रेंड, आप लोग सच सच बता रहे हैं। ये क्या जगह है पता है? जीवन इंसान बोलता है जन्नत कोई नहीं देख सका, किंतु सच्ची में जन्नत है तो देखिए, है कि नहीं? जन्नत है तो यहाँ है। हम लोग যদি गौर से देखें, আমরা বলি জান্নাত আছে কোথায়, জান্নাত আছে, সত্যি জান্নাত তো এখানেই আছে। এরকম শান্তিপূর্ণ জায়গা কোথাও নেই। আমি জান্নাত এখানেই পেয়েছি। এখানে আমি অনেক হেসেছি, অনেক কিছু এইখানের সাথে আমার জুড়ানো আছে। এই জন্য আমার, দেখছেন কেন কি আমার মা আছে এখানে। देख रहे हैं बाबा।
দেখেছেন আমার মায়ের পুজো হয়ে গেল, দেখতে পাচ্ছেন? मेरा नाम सोना, मेरा माँ सोनी सोना, उनका बेटी हम है सोना, सोना माँ मेरा, इसलिए मेरा लड़की माँ। এবার বুঝেছেন আপনারা যে আমার সোনা মা এখানে আছে, বুঝেছেন? তো এরমই ফ্রেন্ড আপনারাও সব দিয়ে আমাদের মনের বিশ্বাস, ভালোবাসা, আসবার সব কিছুই না। দেখেছেন আমি কেন দৌড়াতে দৌড়াতে মায়ের কাছে এসেছি? কেন কি মায়ের টান, আসতেই হবে মায়ের কাছে। তো দেখা যাক কতটা কি করতে পারি। আমার মায়ের কাছে এসে গেছে এখন। আমার মা সোনা মা দেখছেন তাকাচ্ছে, দেখেছেন চোখ দেখেছেন আমার মায়ের? মায়ের চোখটা দেখেন তাকাচ্ছে কিরম করে। রাগ আছে তো মানে আমি কার উপরে কে রাগ করবে? মা আমার উপরে দেখেন, মাও হাসছে। আমি যেরকম হাসতে থাকি না আপনাদের সাথে, আপনারা বলতে থাকেন সোনিয়াজি হাসতে থাকে, কেন হাসবো না? আমার মাও যে সবসময় হাসতে থাকে, দেখেছেন? দেখেন কত আমার ইয়ে হচ্ছিল, কিন্তু মা এসে কিরকম দেখেছেন? মা কত মিষ্টি, সুন্দর না? প্রচুর মা সুন্দর, হয় না আদিশক্তি সুন্দর তো হবেই, তাই না? ওনাদের সুন্দরী কে আছে এই পৃথিবীতে, তাই না? এই পৃথিবীটাই তো ওনাদের জোড়ানো, দেখেছেন? তো চলেন আপনাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আমি এখন মায়ের সাথে একটু দেখে নেই। Bye bye, tata.